নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজ হলো রবিবার আর এখন বাজে তিনটে। ওই যে দেওরের বাড়িতে এসেছিলাম ছেলে মেয়ে নিয়ে, এখন ওই যে ছেলে ছেলে মেয়ে নিয়ে এখন ওই মেজো কাকির বাপের বাড়ি যাচ্ছি। সেটা তো গত ভিডিওতে দেখাতে পারিনি। এখন তিনটে বাজে। সকালে এখন ডাল ডাল ভাত খেয়েছিলাম দেখে দুপুরের খিচুড়িটা বললাম লেটে খাবো, এখনই খাবো না।
গাড়ি আসছে, গাড়ি আসছে,
চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। যে গাড়িতে এসেছি সেই গাড়ি যতদূর সম্ভব মেজো কাকির বাপের বাড়িতেই দাঁড়িয়েছে।
দাঁড়িয়ে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওদের ওখানে অনেকটা ছাওয়া বাঁশঝাড়। আসার সময় বলেছে বৌদি আমি এই বাঁশঝাড়ের নিচেই থাকবো। মানে ওই আগের অনুষ্ঠানে এসেছিলো ওখানে, ওই যে মানে ওই গাড়ি করে তো আমরা এর আগেও আবার এসেছি শ্বশুরবাড়িতে, ওই ভাই রাস্তা চেনে আর কি।
আরে আমি তো আগেই চলে গেলাম।
ও আচ্ছা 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 চলো, এখানে একটু কাদা বৃষ্টি হয়েছিল তো তাই।
নিচে তাকাবো।
ওই মামার মেয়ের অন্নপ্রাশন এসেছিলো, সেই বাড়িতে গেছে, মানে মেজো কাকির ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। পাবেন কাউকে জিজ্ঞাসা করেন বলে দেবে শান্তিপুরটা কোন দিকে। আমি তো এখানে বেড়াতে এসেছি, কাউকে জিজ্ঞাসা করেন যারা এখানে থাকে। এই যে এইটা হলো মেজো কাকির বাপের বাড়ি, পরে আসছি। ভাই ওই যে গাড়ি ওখানে দাঁড় করেছে ছাওয়ায়, ওই যে দেখতে পাচ্ছ ঝোপের মধ্যে, ওই দেখো গ্রিন কালারের গাড়ি। আমি তো হাঁটছি, ছবিটা নড়ছে, যাই দেখাচ্ছি। হ্যাঁ এইটাই এদের পুকুর। এই যে বলতেই ভুলে গেছি, ভাই এইখানে দাঁড়িয়ে রয়েছে। আর ও ওই যে পুকুর দেখা যাচ্ছে, যাচ্ছি ওই পাশে, ওই পাশ দিয়ে দেখাচ্ছি। এই সব ওদের, এই যে গাছপালা যা দেখছো, অনেক বড় এরিয়া। হ্যাঁ মেজো কাকির বাপের বাড়ি। আগের ভিডিওতে বলেছি, আবার বলে দিচ্ছি, অনেকে হয়তো আগের ভিডিওটা দেখেনি। সম্পূর্ণ এরিয়া মেজো কাকির বাপের বাড়ির। ওই যে আমার আমার শ্বশুরবাড়িতে এসেছি, মানে দেওয়ারের ঘরে যে লোকনাথের অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে এসেছি। এইবার এইখানেও একটু ঘুরে যাচ্ছি। এটা হচ্ছে মেজো কাকির বাপের বাড়ি। চলো যাই। অনেক গাছ আরও। ওই দেখো মামি ওখানে বসে রয়েছে। হ্যালো মামি দেখেনি?
দেখিনি, দেখতে পাইনি।
দেখোনি? আমি দেখাচ্ছি, ওই যে
জুম করো,
ওই যে বুনুকে খাওয়াচ্ছে। ওই দেখো বুনু। হ্যাঁ দিদা কোথায়?
ওখানে রয়েছে, ওই দেখো ওখানে রয়েছে, দূর থেকে দেখা যাচ্ছে না।
ও আসছি। দেখো এখানে কত হাওয়া। ছেলে বলছে আমি একটু হাওয়া খাই, গাছপালা কিরম নড়ছে। মেয়ে বেরোচ্ছিলই না ঘর থেকে। এই দেখো মামিদের মন্দির, এর আগেও দেখিয়েছি। ছোট্টবেলায় যখন আসতাম না তখন আরও গাছপালা ছিল, আরও জঙ্গল ছিল। এই মন্দিরের পাশ দিয়ে মোটা মোটা ফুসফাস যেত, বাবা ওই নাম উচ্চারণ করতেও ভয় লাগে। এখান থেকে একদিন দেখে তো উল্টো দৌড় আমি পেছনে। জয় মাতারা।
এই দেখো অনেক পুরনো মন্দির কিন্তু। এই দেখো শ্রীকৃষ্ণ, ভোলানাথ, এই দেখো মা কালী, সবাই আছে, মা লক্ষ্মী, ভোলানাথ, দেখেছো সবাই আছে। অনেক পুরনো মন্দির, সেই ছোট থেকে আসছি তখন থেকেই দেখছি এরকমই আছে। আগে যখন ছোটোবেলায় আসতাম মেজো কাকার সাথে, মানে মেজো কাকার শ্বশুরবাড়ি এটা, বুঝতে পেরেছো? এই যে এই গাছগুলো লাইন দিয়ে লাগানো ছিল, ওই যে যেটা রাস্তা দিয়ে উঠলাম তখন এই রাস্তাটা এইটা ছিল না, ওই যে বড় বড় গাছগুলো দেখছো ওই পাশ দিয়ে যে হলুদ রঙের প্লাস্টিকটা ঝুলছে ওইখান থেকে ওই কোনা দিয়ে উঠতাম। ওই দুই পাশে স্নেক প্লান্ট আর এই এই রঙিন কচু গাছগুলোকে কি বলে জানি না, ওই যে ওখানে রঙিন কচু গাছটা দেখালাম, এই কচু গাছ দুপাশে ভর্তি ছিল। এই যে এইটা এখন সব কেটে ফেলেছে, এখন আবার দেখছি এই মাঝখান থেকে একটা ঢালাই করে রাস্তা করে দিয়েছে বাড়িতে আসার জন্য। উঠোন তো অনেক বড় ছিল, এত ঝাঁটফাট দেওয়া পরিষ্কার রাখা তো মুশকিল। এই হলো মামির বাড়ি। এই যে ওপরে যে মামি থাকে, ছোট মামি, উনিও একজন ইউটিউবার, তোমরা অনেকেই চেনো। এই যে পুকুর,
হুম।
হেঁটে এসছি তো আগে একটু বসে নি, চুলও খোপা করে ফেলেছি বন্ধুরা, বোন বেনি করা ছিল, গরম লেগে গেছে। কিন্তু এদের এখানে অনেক হাওয়া, অনেক গাছপালা, অনেক বড় এরিয়া না, দেখো হাওয়া কি, বুঝেছো? ডালপালা নড়ছে কীরকম দেখতে পাচ্ছ? ওই দেখ, আর ছেলে খুব মজা পাচ্ছে, আসতেই চাচ্ছিল না, আমি বললাম চল যাই, গ্রামের বাড়ি বেরোলে হাওয়া লাগবে। ওই দেখো মামি ওখানে, বড় মামি না বন্ধু বান্ধবরা, হ্যাঁ ভিডিও হচ্ছে। ওইটা বড় মামি, মেজো কাকির বর্দার বউ। আর ওইটা ছোটটা উপরে দেখালাম, ওই যে মেয়ের সাথে চিল্লাচ্ছে। চলো চলো, এই শিখা তুই যাবি? দেখো দাঁড়া কি স্লিপ দেখেছো ছেলেটা। এই শিখা ইমন আমাকে টানছিস তুই, এবার আমি পড়বো, তুই তুই আগে নাম, হ্যাঁ তারপর আমি নামি। এবার ওখানটা দাঁড়া, নাম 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 নাম, হ্যাঁ ওখানটা দাঁড়া, এবার আমি নামি তারপর। না এই স্লিপের ভেতর দিয়ে আমায় টানছে, আমি চিত হয়ে পড়বো ওখানে। আস্তে নামো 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 নামো। হুম কখন থেকে মা নামো, চলো একটু। আমি তাই জুতো খুলে এসেছি জানো, খালি পায়ে নেমেছি, যে পা দিয়ে নাহলে জুতো দিয়ে ঠেকাতে পারবো না। কত মাছ ওই একদম ইসের পুকুরের ঘাটের কাছে। ওই দেখো বাবা, দাঁড়া চুপ কর, কথা বলিস না, আমি একটু দেখাই মাছগুলো। এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো কত মাছ।
এই দেখো কত মাছ।
ওমা, এখানে এত ড্রাগন ফ্লাই আছে কেন?
হ্যাঁ এই দেখো কত বড় পুকুর, ওই ঘাটে সবাই চান করছে,
আর আমরা এখানে এসে
অনেক বড়। মেয়েটাকে নামতে বললাম, নামেনি। মেয়েটা ওইখানে বসা, ওখানে দিদা মামি ওটা সবাই বসে আছে।
উঠেছে জল নিয়ে ওমা,
আমরা এখন আবার ওই বাড়ির দিকে যাব, তাই ভাবলাম তাহলে একটুখানি তোমাদের দেখিয়ে দিই।
এখানে উঠেছে জল নিয়ে একটু খেলি।
ছোটোবেলায় এইখানে অনেক এসছি মেজো কাকার সাথে। দিদার মুখে গল্প শোনা, পুরো পুকুর পদ্ম পুকুর ভরা ছিল আর কি, পদ্ম গাছে জোন দিয়ে কাটিয়ে দিয়েছে, নাহলে মাছ চাষ করতে পারছিল না। আর আমি যখন এসেছি আমি দেখেছি ওই কোনায় পদ্ম গাছ ছিল,
এত ড্রাগন ফ্লাই আছে। হুম হুম।
পুরো পুকুর আমি দেখিনি। ওই দেখো ওই কোনায় একটা বক ঘুরে বেড়াচ্ছে মাছ খাওয়ার জন্য।
ওমা, একটু জল নিয়ে খেলাম, একটু জল নিয়ে খেললাম।
চলো খেলবা, নামবা ওই জলের মধ্যে, একটু জল নিয়ে খেলতে ইচ্ছা করছে। ওখান দিয়ে হাতে পাচ্ছ জলটা, তারপর চিত হয়ে পড়ে যেও না। পেয়েছো হাতে জলটা? ওখানটা বসে পড়ো, আসন কেটে বসে পড়ো, তাহলে হাতে পেয়ে যাবা। পরিষ্কারই তো আছে, বসে পড়ো।
এই লাল পিঁপড়ে,
তাহলে বসতে হবে না, তাহলে চলো। পিঁপড়ে দেখে যখন ভয় পাচ্ছ। চলো বন্ধুরা আবার ওই বাড়ি যাই,
এই পাতা নিয়ে খেললাম।
চলো। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো, না নোংরা না, পরিষ্কারই পাতা। পাতা নোংরা নাকি জিজ্ঞেস করছে, খুব মজা পেয়েছে। জলটা হাত পাচ্ছিল না, ওইখানটায় পা দিয়ে ওই মাটিটা বেরিয়েছে না, ওখানটা একটু পা দিয়ে পাতাটা তুললো, তুলে এখন খেলছে, মজা লাগছে। চলো বাবা বাড়ি যাই, মানে ওই বাড়ি যাই, কাকার কাছে যাই, চলো। এই যে দিদা, ভাই, মামি সবার সাথে গোল মিটিং করে নিয়েছি। পুকুর পাড়ে বসে বসে হাওয়া খেয়ে ঠান্ডা হয়ে গেছে, এবার বাড়ি যাই। আবার পরে দেখা হবে ওই বাড়ি গিয়ে, মানে ওই বাড়ি যাই, দেওরের বাড়ি, বড় মামার ছেলে। আর ছোটটা ওই যে যন্ত্র, এতক্ষণ গল্প করছিলাম ওটার সাথে। বন্ধুরা ঘন্টাখানিক মামা বাড়িতে গল্প গুজব করে কাটিয়ে চলে এসেছে এই বাড়িতে। এখন বাজে চারটে। এই খাওয়া দাওয়া প্রায় হাফ হয়ে গেছে। আমরা তো একটু লেটেই খাবো, কারণ ডাল ভাত খেয়েছিলাম। সবাই খাচ্ছে, এবার আমরাও খেয়ে নিলাম। জমিতে চলে এসেছি এখন বিকালে, মানে বিকাল হয়ে গেছে, এরপরে বাড়ি ফিরতে হবে। যা যেটুক যা নেওয়া যায়, দেওর বললো, দেওর না যা বলেছে আমার দিদি, মাঠে পুঁই শাক হয়েছে, ডাঁটা আছে, আর একটা যেন কি বললো, পটল আছে, যা ভাল লাগে নিয়ে তোলো।
মানে
তাই কয়েকটা ডাঁটা নিচ্ছি, ঠাকুমাকে দেখা, মা আমার ই কেটে দিচ্ছে, পুঁই শাক কেটে দিচ্ছে। এই পুঁই শাকটা বেশ ভালো ভালো বড় ছিল, যেটা আমি ধরেছিলাম ডাঁটা দিয়ে।
হ্যাঁ, ডাল দিয়ে দিলাম, মুসুরির ডাল।
হুম, আর ওই পাঁচটা
হ্যাঁ
নাও নাও, উড় করতেছে না, ঘৃণা কর।
না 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 না, আমি একটু মোটা একটু বড় দেখে দেখে নিচ্ছি যাতে অল্পতে হয়ে যায়। শাক তোলা হয়ে গেছে দুই রকম, ডাঁটা শাক আর পুঁই শাক। এখন এই যে ইশিকা ব্যাগ আনতে গেছিলো, পটল তুলতে যাব। চলো দে ঠাম্মার হাতে দে, এ না চলো চল চল চলো চলো, আস্তে আস্তে হাঁটো হাঁটো হাঁটো।
মা ভয় লাগছে, পড়ে কি হবে?
তাহলে খালি অন্যায় কাজ হয়।
আস্তে সাবধান, কেটেছে নাকি? কেটেছে?
না না, অন্যায় কাজ হয় খালি। এটা কাদের?
আমি তো ওখানটায় দাঁড়াবো।
বুড়ো বুড়ো হয়ে গেছে মা, পটল বড় হয়ে গেছে।
ওমা ওখানটায়
না ওখানে দাঁড়াতে হবে না, তুই তো এদিকে আসলি না, এদিকটা চালটা চওড়া আছে।
এদিকে মদ্দা গাছ, এসব মদ্দা গাছ।
ও
মাঝখানে পা দাও গরু।
পটল রয়েছে ভেতরে ভেতরে, ওই দিকে রয়েছে দু চারটে দেখা যাচ্ছে,
আস্তে আস্তে।
আমি দেখতে পাচ্ছি না কোথায় রাস্তা, এত ঘাস।
আমরা চোখে পাচ্ছি না, তাই মা খুঁজে খুঁজে দিচ্ছে।
ও এটা কাদের?
এই কাকুরা রেখেছে পরে, একটা ঝুলছে দেখা যাচ্ছে ওই ইসের পাশে, যা। হ্যাঁ ওই যে একটা পটল, দেখে দেখে যা,
জায়গা তো দেখতে পাচ্ছি না আমি।
পাটা বড় করে ফেল।
ইয়াহু,
হ্যাঁ
আমার এটা ধরলে কিছু হবে না তো?
কোন জায়গাটায়?
ওই যে, হ্যাঁ এইবার দেখো
ওই যে
মা ওই জায়গাটা একটু বেশি।
শখ করে একটা ছিঁড়তে পাঠিয়েছি। হ্যাঁ নিচে নিচে একই, তুই তো গাঁট করে দিলি পটলটা হাতে, যা
মা মা
ও পটলটা গাঁট করে তুললো।
মা আমি ভেবেছি যে এগুলো কলা গাছ।
হুম এরম এরম করেই তো হাতে পাওয়া যেত।
ও মা এটা হয়েছে।
হুম হয়েছে, কিন্তু এই গাছগুলো ছোট তো, তাই এই গাছে কলা হয় না এখন। ছেলে বলছে মা এই গাছে কলা হয়।
এ দেখ,
এই দেখো এই শিখা পটল তুলেছে, ও কই?
এই যে এই যে এই না
হ্যাঁ
আমি একটা পটল তুলছি।
তুমি পটল তুলবা? তোমার পটল তো দেখতে পেলাম না। ও অল্প করে আনবা, বেশি আনার দরকার নেই, ঘরে আমার অনেক সবজি আছে।
হ্যাঁ একটু বেশি আছে।
এখন এসছি তো দু একটা নিজে ওই মাঝখানের।
এটা একটা ফুল,
না, ওটা ফ্রুট।
আরে তোমার ছেলে কিনেছে, আমি তাই কালকে বলেছি কিচ্ছু আনবা না, কিচ্ছু না, গতকাল তাই বলেছি
এটা বানানো।
না, ওটা ব্যানানা। না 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 না,
যে দুটো একটা ফল যদি তোমার খেতে ইচ্ছা করে আনবা, কোনো ই তুলবা না, কোনো সবজি আনবা না। এই দেখো এখানে একটা হয়ে রয়েছে।
যা রে
যাক তাহলে আমিও একটা হাত দিয়ে তুললাম বন্ধুরা। হ্যাঁ
না, নিচে নাম, নিচে নেমে যা। হ্যাঁ হ্যাঁ, ওরকম করে হাঁট, অসুবিধা কোথায়?
এই যে আর একটা পেয়েছি, এই যে নিজের জমিটা তোলার মজাই আলাদা।
ও মা এই জায়গাটাও একটু বেশি চওড়া।
হ্যাঁ এই শিখে এই দুটো ধর, এখানে দু চারটে পেয়েছি। ও মা ওইদিকে যাচ্ছে কেন? এই তো কত রয়েছে, হয়ে গেছে, তুমি চলে আসো। হ্যাঁ একটু ছোট মাঝারি যাবে, টাটকা পটল আবার ছোট কি। এই যে দুই হাত পাত একটু ধর, দুই হাত জড়া কর, এখানে দু চারটে আছে, এই দুটো তুলে নি।
ও মা মা তো কোথায় বাসনা পিসির পা কেটেছে?
নে, এই তো এখান থেকে পড়ে গেছে।
এই যে হয়ে গেছে, আসো, আর তুলতে হবে না।
এতটা দেবে নেই। ও মা আমিও একটু পটল তুলবো।
এই তোর একটা তুলতে ইচ্ছা করছে না, হয়ে গেছে।
হ্যাঁ
এই শিকার হাতে জমা করেছি, কারণ ব্যাগ মার হাতে রয়েছে।
বলছে যে ওকে টানলেই হয়ে যাবে।
তোর তুলতে ইচ্ছে করছে? দাঁড়া দেখি হাতের কাছে, এই দেখ, ও দাঁড়া ওখানে একটু জঙ্গল আছে।
ওই তো চোখের সামনে একটা,
কই?
এই তো পেয়েছি।
এই যে এইটা,
ও ভাই এইটা তুলে যা, এই দে এই দে একটা আছে, এটা তোল, আয়।
না আমি এটা তুলবো।
ওটা তুলবো, ওখানটা দেখে যা, নিচে দেখ কিছু আছে নাকি।
ও এই তো পেয়েছি।
ওটা ছোট।
মা মা একটা পড়ে গেল।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ো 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 না, টান দাও টান দাও, ছিঁড়ে যাবে।
ঘুরিয়ে ঘুরিয়ে।
হ্যাঁ আসো।
এ নাও
আচ্ছা ওটা তোলে না, ওটা ছোটো, ওটা ছোটো, ওটা ছোটো, ওই তোলে না। চলো ওমা চলো, হয়ে গেছে, আর লাগবে না। কত তুলছে তা কি জানি। আসো।
মা, এ নাও।
এই দেখো বাবা একটা তুলে নিয়ে এসছে
ও ঠাম্মা,
ডাটা। বন্ধুরা আটি আটি করে নিয়েছি, মা এখন শাক আটি করে দিচ্ছে। আর পটল ব্যাগে আছে, ব্যাগে তুলেছি। অন্ধকার হয়ে যাচ্ছে তো, আজকে একটু বেলা হয়ে গেল, খেয়ে উঠে গরম লেগেছিল তাই নামিনি, মানে মাঠে আসিনি। এখন একটু অন্ধকার হয়ে আসছে, এবার যাব।
ওই ওই দেখো হনুমান, ওই দেখো হনুমান।
এখন আর গরম নেই, মাঠে কি সুন্দর হাওয়া।
না গো, আমার পরীক্ষা, আমার গরমের ছুটি চলছে,
এতক্ষণ গরম গরম করে ঘরে বসেছিলাম, খিচুড়ি খেয়েছিলাম তো খুব গরম লাগছিল।
গরমের ছুটি শেষ আর আমার পরীক্ষা শুরু।
কি হাওয়া, কি সুন্দর হাওয়া এখন মাঠে।
তো কলাম তো গরমের ছুটি পড়লে এসে দুদিন এসে থাকিস আমার কাছে। বড় হয়েছিস বলে, বড় হয়েছিস বলে আমার গাড়ি একটা কেউ আসে না, কেউ আসে না।
শাকের আটি বেঁধে দিচ্ছে, পুঁই শাকের আটি। হুম বন্ধুরা এখন বাজে আঠেরোটা, মানে ছটা বাহান্ন, ছটা বাহান্ন বাজে। এই একটু লেট করতাম, সাতটা সাড়ে সাতটা আটটা, সাড়ে সাতটা আটটা এরকম করতাম। কর্তা বলেই দিয়েছে, কর্তা বলেই দিয়েছে সারাদিনের নামে গাড়ি বুক করা আছে। একটু লেট করতাম, ওই হয়তো সাড়ে সাতটা আটটার দিকে যেতাম। তা আমাদের এক মানে গাড়িতে আরেকজন যাবে, ওই আমার বড় মেয়ের ননদ যাবে, ও আবার চাকদায় নামবে, ও আবার ওখান থেকে অটো বাস ধরবে, চারিদিকে বক্স বাজছে, আর কথা বলা যাবে না। তা হয়ে গেল, তাই সে আবার যাবে দেখে একটু আগেই চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা আজকে সারাদিনের গল্প আমি করে ফেলেছি। তাহলে আজকের মতো আমার গল্প এখানেই শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওই যে আমার বাবা টাটা, ওই যে ইশিকা টাটা। তাহলে সবাই টাটা, আবার দেখাবে নতুন একটা দিন। টাটা।